শূন্য
তবে এটা যেন যেটা আমি দেখছি আমার যতগুলো ভিডিও বানাই যে 1 ঘন্টার ভিতর 1 লাখ হয়ে গেছে, এই ভিডিও আমার ভাইরাল হয়।
না।
আর যেটা আস্তে আস্তে যায় এই একারে ইচ্ছা মতো না।
আসসালামু আলাইকুম।
পাম্প তো কেন্দ্রকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলেই ভালো আছেন। যাই হোক, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অল্প কিছুক্ষণ সময় নিয়ে চলে আসলাম লাইভে। যাই হোক, আজকে
না বাড়ি না ঠিক আছে।
শুনো,
জুমার দিন, নামাজে যাইতে হবে।
আটতলা।
এই ফাঁকেতে একটু লাইভে আইসা পড়লাম।
সহায়তা যাবেন কোন সময় যাবেন?
তো অবশ্যই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।
নামাজের পরে ও নেই যাবেন তো উপজেলার কাছে, ওই যে মাঠ আর কি, কলেজ মাঠ আইব।
যাই হোক, অনেকে লাইভে আইতেছেন, তো অবশ্যই লাইভটি শেয়ার করবেন আর ভালো লাগবো। আর আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।
আমরা নেতারা সবাই আছে, সকাল থেকে গেছে গা।
যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দিবেন।
সোহেল দাদা, ফরিদ ভাই, চেম্বারটা দিছে সে
চালা
ফরিদ ভাই আর জুয়েল ভাই, ওই যে আওয়ামী লীগের অফিসটা আছে, ব্যক্তি সুপা নিচে গা নিয়া সাজাইছে সেই করে
যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর বাংলাদেশে অনেক জায়গায় বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ, তো অবশ্যই আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
1 লাখ হয়ে গেছে, 1 লাখ হয়ে গেছে ফলোয়ার রাইতে।
আপনাদের এলাকায় অবস্থা কি, আপনাদের এলাকার পানির অবস্থা কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাই হোক, অনেকেই দেখতেছি মানবতা ফেরিওয়ালা যারা আছে এরা হুটকিতে বাস দিতেছে। যাই হোক, এটা করা ঠিক না, কারণ আপনি নিজে নিজে কিছু করতে পারবেন না, আরেকবার যাইতেছে তাদেরকে বলতেছেন মানে তারা টাকা কামাইতে যাইতেছে, তারা ব্যবসা করতে যাইতেছে। এটা বুঝলাম না, এটা ভাই কোন ধরনের কথা। কালকে রাত থেকে অনেক ভিডিও দেখলাম, আসলে ভাই আমি নিজে যাইতে পারতাছি না, মানুষের পাশে দাঁড়াইতাছি না, তাই আমি কেন আরেকজনের মানে এসব ইঙ্গিত দিব। যাই হোক, যারা এসব বলেন আশা করি এসব বলবেন না।
যারা যাইতেছে যাও, তো সহযোগিতা
আপনারা যদি পারেন হলে যাইবেন, আর না যাইলে ঠিক মানে বয়ে থাকবেন, কিন্তু এইসব নিয়ে বাজে মন্তব্য করবেন না, কারণ এইসব আসলে খুবই এইসব খারাপ জিনিস।
না না,
না।
12টা বাজে পরে
কারণ যাই হোক, অনেকে লাইভে আইতেছেন, তো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করবেন।
মনে বাজে।
আর বিশেষ করে এইসব নিয়ে কেউ মানে বাজে মন্তব্য করবেন না।
তোমাদের না নাম্বারটা তোলা আছে কি?
আমারটা আমার যাই হোক, লাইভে এখন পর্যন্ত অনেকে আছেন, তো অবশ্যই লাইভটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন।
অন্য বড় সমস্যা নেই, লাগবো না, সমস্যা নেই।
আর যারা লাইভে I
01621
আমার না
167 7
সাউন্ডটা কমাই দেন, কালে আবার কপি একটা তাই
একটা হিসেবে গান দাঁড় লাগবে।
9228 9
হ্যাঁ,
যেটাই আছে না।
2 2 8।
গান চালান যেতাম না।
হুম হ্যালো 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 হ্যালো, আমি তো হ্যালো বলতাছি। সেই সব কমেন্টে বালা এক দুটো কমেন্ট করেন, উত্তর উত্তর দেন না।
হাই।
হাই হ্যালো, এটা তো হাই হ্যালো তো ভালো হয়েছে। যাই হোক, যে কথা বলতেছিলাম, যদি আপনারা কেউ পারেন অবশ্যই অবশ্যই বন্যা মানুষের পাশে দিয়া দাঁড়াইবেন, কিন্তু বাজে এইসব মন্তব্য করবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, কারণ নিজে কিছু করতে পারেন না, আরেকবারের নামে বদনাম গান, এটা ঠিক না।
হ্যালো
তো একজনে একটা কিছু করতে এলে তারা উৎসাহ দিবেন। যদি আপনারা পারেন মানবতা ফেরিওয়ালা যারা যারা বিকাশে এই দেন এই দেন, আপনারা ওইসবে না দিয়ে লাগলে নিজেরা দিয়ে পারলে করেন, কিন্তু তাদেরকে দুষবেন কেন?
তুই তা কয়টা করতাম না ধরে করতে
আপনারা পেজে দেওয়া জিমেল ইনবক্স চেক করুন। তার জিমেল চেক করতে, ইনবক্স চেক করতে
প্রত্যেকের কথাই কইছে
লাইনে তো বন্ধ তাহলে।
জিমেল কইছে
যাই হোক, একবার কমেন্ট করছে কি, আমি মাত্র জয়েন করলাম কিন্তু কি বিষয় নিয়ে কথা বলতেছেন।
আপনি তো আরে
যাই হোক, কথা রয়েছে এই বিষয়েই।
আমি বাইতে তো গাড়ি লাগিয়া
বাংলাদেশে অনেক অনেক জায়গায় বন্যার পরিস্থিতি খুব মানে খারাপ অবস্থা, তো ওখানে অনেকে যাইতেছে, আর অনেক দেখতেছি ভদ্রলোক আছে যারা মানে যে ভিডিও করে, কন্টেন্ট বড় বড় ক্রিয়েটর, তারা বলতাছে কি জানেন,
মারা গেছে
আরে আলাদা গ্রুপ আছে একটা তারা গেছে আমি
বলতাছে কই মানবতা ফেরিওয়ালারা দেই দেই দেও, তোমরা দেই না, তোমরা লুটপাট করে বাড়ি বিল্ডিং বানতাছ, নিজেরা কিছু হারো না তো বই আকাম করতেছ।
1:30 30 মিনিট।
হ্যাঁ, পারলে নিজের টিয়াতে নিজে করোগা।
কালকে দেওয়া
আর আপনারা যদি একজন মানুষকে যদি বিশ্বাস না করতে পারেন তাহলে দেওয়ার দরকার নাই, যে বেড়া পারে এই বেড়া যাইবো।
বিআইসি হয়েছে না,
তো এই বিষয়ে আপনারা আমার পক্ষ থেকে আমি বলতেছি এইসব নিয়ে কেউ মন্তব্য করেন না।
হয়েছে না হনো দেখি
আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করি, হয়তো আমি ছোটো হই বড় হই, আমি একজন নিজেকে কন্টেন্ট হিসেবে দাবি করি।
সোমবার লাগাত যাই
আমি পারতাছি না এই মুহূর্তে, আমি মানে ওদের পাশে দাঁড়াইতাম, তাই আমি চুপ মারে আছি। আমি আরো একজন উৎসাহ দিতেছি, যে বেটা পারে সে বেটা যাইবো,
বানানির মধ্যে তো বাইন্দে মারে
যাও। হ্যাঁ,
কিন্তু আপনারা যে বেটা যাইবো ওই বেটার এমন বাদ দিতেছেন, ওরা যাইবো কি, ওরা আপনার কথা শুনে মানে গরব হয়ে হতাছে। নিজেদের এত এত পরিশ্রম করবো, আর আপনারা বলতেছেন যে এরা লাখ লাখ টাকা কামানি লেগে, ওরা বন্যা হইলে লাখ লাখ টাকা কামানি লেগে জায়গা, এটা কোনো বিষয় হইলো ভাই?
মগার কাজ কাম বলো,
সোমবার বাড়ি
তো যাই হোক, যারা এইসব কথা বলেন আপনারা মন মানসিকতা হয়তো বেশি ভালো না, যার কারণে এইসব কথা বলতে পারেন।
মগা মানুষের কাজ কাম।
আর আমি যদি কথা ভুল করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এখনো লাইভে 100 জনের উপরে আছেন, যাই হোক কমেন্ট টমেন্ট করতেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। যদি পারতাম তো আমি ওই মুহূর্তে পাশে দাঁড়াইতাম, এটা তাই তাহলে তো এক কামে দুই কাম হইতাছে, মজা লইতাছি বুঝেন না।
এটা তো মানে বাধাই না, তাহলে আমি এটা মানে এটা চাইতেছি। আচ্ছা যাই হোক, একজন কমেন্ট করছে ভাই ওনার কথা বলছেন বলছেন।
মগা মানুষের কাজ কাম।
ও আমি বলতেছি, আমি এখন বর্তমান আছি ময়মনসিংহ গৌরীপুর, গৌরীপুর থানা বেউরহাটি বাজারে আছি বর্তমান। তো অবশ্যই যাই হোক, অনেক ভিডিও বানাই আসি এবং আপনাদেরকে বিনোদন দেই। আর এই যে এখন দুদিন ধরে আমিও ভিডিও দেখতেছি, অনেক কষ্ট লাগতেছে, মানে বাংলাদেশের যে অবস্থা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বন্যা থেকে রক্ষা করুক সবাইকে। যদি কেউ পারেন তো অবশ্যই যাইবেন, দিয়ে পাশে দাঁড়াইবেন। আর না পারলে একজনকে যদি যাইতে চাও উৎসাহ দিবেন, কিন্তু বাজে কেউ কমেন্ট টমেন্ট করবেন না, কেউ মানে তাদেরকে নিয়ে মন্তব্য করবেন না, বুঝছেন? অনেক ভিডিও দেখতাছি, আর যারা মানে এইসব কমেন্ট করে, আমি দেখছি না ও আমার বয়সে মানে দেখছি না ওদের কোনোদিন মানে কেউ পাশে দাঁড়াইতে। যাই হোক, এটা হচ্ছে ওদের মন মানুষের ইচ্ছা। তো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট যারা করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভে এখনো অনেক মানুষ আছেন, সবাই একটু ওই যে হেডা একটু দিয়েন, যে না লাল নীল একটু জ্বলায় দিয়েন। আর অবশ্যই আপনাদের ঠিকানা বা ডেট এইখানে কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমাদের এখানে খুবই ভালো, আমরা খুবই সুস্থ আছি, খুবই আরামে আছি। আমাদের এখানে মানে পানির কোনো কারবারই নাই, মানে পানি বলতে নাই, রাস্তাঘাটে পানি নাই, এমনি আমাদের বাসা বাড়িতে পানি নাই। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ময়মনসিংহ গরিব থানা এটা সবসময় মোটামুটি মানে ভালো পরিস্থিতি থাকে। যদি আমাদের এখানে পানি হয় তো অন্যদিকে আর অবস্থা একবারে শেষ হয়ে যায়। যাই হোক, আমার কাছে এখানে পানি নাই, ভালোই আছি। অন্যান্য জায়গার অবস্থা তো খুবই খারাপ, আপনারা সবাই দেখতেছেন। যাই হোক, যারা লাইভে আছেন সবাই আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করবেন। আর বিশেষ করে লাইভে যে অনেকে আছেন লাইভে এসে বসে থাকেন, আমি তো কারো লাইভে গেলে মানে বসে থাকতে পারি না, এক দুইটা কমেন্ট টমেন্ট করি, ভালো লাগে। আর আপনারা লাইভে আইসা বসে থাকেন, কমেন্ট টমেন্ট করেন না।
বেক্কেল মানুষের কাজ কাম।
যাই হোক, লাইভে বাড়তাছে কমতাছে, যাই হোক এখন পর্যন্ত লাইভে অনেকে আছেন, তো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি শেয়ার করবেন। কারো যদি ব্যক্তিগত কমেন্ট থাকে তাও শেয়ার করবেন।
আর যাই হোক, বিশেষ করে একটা কথা বলতেছি, আপনাদের ভালোবাসা দোয়া অনেক সাপোর্ট করছেন, আর অল্প কিছু বাকি আছে, যদি এটা পূরণ করে দেন তাহলে আমার পিছে একটা মানে লটকাইতে পারবো। যাই হোক, সবই হচ্ছে আপনাদের ভালোবাসা, আর অল্প কিছু সাপোর্ট করে দেন যেন পিছে একটা লটকাইতে পারি বা স্মৃতি হিসেবে রাখতে পারি। জীবনে কিছু করি আর না করি, এটা মানে এটা নিয়ে সান্ত্বনা করতে পারবো নিজের মনকে। তো অবশ্যই সবাই একটু একটু করে যারা লাইভে আছেন একটু একটু করে মানে সাপোর্ট করেন। আর যারা আছেন হয়তো সবাই আমাকে ফলো করেন নাই, সবাই একটু ফলো করে দেন। অল্প কিছু বাকি আছে, যদি আপনারা দেন, চাইলে আপনারা আজকে বা কালকে ভিতরে ফিল আপ করতে পারেন। সবই তো আপনাদের ভালোবাসা। তো যাই হোক, সবাই একটু দিয়ে দিয়েন। হুম হুম হুম। আচ্ছা, এটা আমার বুঝলাম না, এইভাবে বাইরে কমে দেখি হট করে বাইরে হট করে কমে ইউটিউবার তুমি
আই বজাইব মানুষ, সমস্যা নেই। আয় যাবগা যাবগা আই বাবা, এই যে হনে, এই যে সব 85 আছে।
যাই তো মানে একবার যাইলে একবার জায়গা মতো 150 200 তো নামি মারে।
হ্যাঁ,
তো যাই হোক, লাইভে তো অনেকে আইতাছেন যাইতাছেন,
তোমার কাম তুমি করতে থাকো, বাড়তে থাকো, কমতে থাকো,
আমার বাড়ির মধ্যে আইতাছেন বইতাছেন, কিন্তু মানে কেউ দাওয়াত দিতাছেন না।
সেটা কইলাম। এটা হে হে ওয়াজ না, আউন যাইব হুতন যাইব উডন যাইতো না। মুরব্বী এনে আউন যাইব
মুরব্বি মুরব্বি
আওন যাবো বহন যাবো দাওয়ান যাইতো না।
উড়ন যাইতো না, উড়ন যাইতো না।
হুতন যাইব, যাওয়ান যাইতো না।
আচ্ছা যাই হোক, সবাই একটু একটু কমেন্ট টমেন্ট করতেছেন, ভালোই লাগতেছে। তবে মানে লাইভে এখনো যারা মানে যতজন মানুষ আছে এই হিসাবে কিন্তু আমার কমেন্ট এখনো কিছু হয়েছে না, মাত্র কমেন্ট হয়েছে 8-10টা। লাইভে এখনো আছেন 122 জন। তো অবশ্যই 122 জন যারা আছেন আমাকে ভালোবাসেন দেখে আমার লাইভে আইছেন, তো অবশ্যই অবশ্যই আমার অল্প কিছু লাগে একটু দিয়া দিয়েন, যেভাবে টাঙ্গাইতে পারি এবং আপনাদেরকে নিয়ে আমি গর্ব করতে পারি, যেন আপনাদের ভালোবাসায়।
ভালোবাসায় ভিডিও
সারেন কাটিং ভিডিও মিলিয়ন তো আমরা খরচ করে আছি, আমার ভিডিও দেবে তারা আমার আইডি চাঙ্গা আছে।
কাটিং ভিডিও
সামনে ভিডিও তোরা বিয়ে করতাম, নিত নিল না।
রাব্বি তো গাইছে মিলিয়ন মিলিয়ন ভিউ আনতেছে, কালকে যাচ্ছে আজকে 2 মিলিয়ন হয়ে যাইতেছে।
রাত আমি কইছি যে ভিডিও নিয়ে হইয়া অল্প কাটে হইয়া সাইডে,
খালি ডাউনলোড দিবা না, খালি সারবাইন কি আর কি আপনার হ্যাঁ সারবাইন, আমার লাভ হইতেছে, আমার পেজটা আরো চিনাই,
নতুন একটা
তাহলে তোমার আর বালা
আর কিছু লাগতো না।
এনে করে না।
ও পাবলিকে যাই হোক।
এই দুটির মা আছে না, এগুলো যে বেটি বেটি এগুলো দিলে
হুম
হুম হুম হুম হুম ওই যে জ্যোতির মা কয় আর হ্যাঁ তো ফলোয়ার বেশি, হ্যাঁ টিয়া কামাইতেছে প্রচুর।
গাড়ি এর কাছে ফলোয়ার কত? 6 লাখ, 6 লাখ। ব্যাগ ফুল হয়েছে রে দেখতে।
হ্যাঁ
এবার দেখ টিয়া গরিব মানুষ গেল,
ও জ্যোতির মা, ও জ্যোতির মা,
হুম
গরিব মানুষ অর্ধেক টিয়া গেল,
ও জ্যোতির মা, শুনছইন
বুঝলেন? মনে হয় টিয়া দিলে না, না অর্ধেক টাকা
হুম
না?
এলাকার গরিব মানুষ
তবে
দে, হ্যাঁ দে, গরিব দে, হ্যাঁ
গেল।
সবে আমারও কিছু কষ্টের বিষয়, কিন্তু মানে শেয়ার করতে পারি না।
হ্যাঁ
আমি যতবার মানে ভালো এ আমরা কাউন দেব তো না, আমরা খাই ভাই, কারণ জান আমরা খাই
দেখুন ভিডিওটা যাবা লাগছে যাও
আইনে যাবেন কিন্তু কষ্ট করে। আমরা খাই। হ্যাঁ
খাইবেন না? আমরা খাইবেন, খাওয়াই খাইতেন না?
আমরা একটা লাইন
একটা দাও, একটা
মানে না, আমরা গোয়ার দিতে মানে নষ্ট হয়ে যাচ্ছে
ঠিক আছে না?
ভাই, দুইটা নুন যান
আমি যে ইয়া
না কেন, আমি কালকে গড় লইছিলাম কিন্তু মন তা না খাইতাম। যাই হোক ভিউয়ার্স, এক ভাই কমেন্ট করছে
বিয়স
কি জানি আপনার। যাই হোক, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ গৌরীপুর, বর্তমানে আছি বেউরাটি বাজার, আর আমার বাড়ি হচ্ছে গৌরীপুরেই।
কাটতে গিয়ে মাথার চুল কাটতে গিয়ে বিপদে
এখানে একটু ঘোরাঘুরি করতেছি,
খারা খারা দিন খারা দিন খারা দিন খারা
পড়লাম।
দিন খারাপ খাইতে না
ও
তখন ঘরে।
হচ্ছে হচ্ছে থামাইছে।
যাই হোক আইনারা কেউ খাইলে একটু কমেন্ট টমেন্ট করেন যান।
ভালো লাগে লবণ দিয়ে। মাথার চুল কাটতে গিয়ে বিপদে পড়লাম। বিসমিল্লাহ করে ছাড়তাছি শুক্রবার দিয়ে ভিডিওটা যাতে ইয়ে না
ভাই কি নাম যাই ভাই না বাজার ও
নামাজ ধরে পারবে ফোন দিয়েছিলাম তো, ও নামাজ ধরে আইব।
আইবো
দিলাম সাইডা বিসমিল্লাহ নাম লইয়া শুক্রবার দিন।
না লই একটা ফোন দিলেও যান বাইরে যারা এই ভিডিও দিতে দেখে ওই আবার নতুন ভিডিও ছাড়ো।
আচ্ছা
আমি তো না, আমি তো সবাই যারা
আমাদের পিছনে
হুম
আমাদের পিছনে।
হেডা হেডা দিতাছে।
আমি এডিট করছি না তো কটা
বিকালে যাই ভাই, বিকালে না কালকে তখন মামা যাবো না
হুম যাইতো না, ও বংশন করতেছে বাড়িতে
না ভাই, আমার বাড়িতে ময়মনসিংহ গৌরীপুর, বর্তমানে আছি বেউরহাটি বাজার, গৌরীপুর থেকে
বিকালে আমি একটা ভিডিও করলাম যে
আচ্ছা করলাম
প্রায় 7-8 কিলোমিটার ভিতরে।
পয়সার নামে যখন পড়া
আর আমার মেইন বাড়ি হচ্ছে গৌরীপুর।
আমরা যারা পছন্দ করুন বলবেন, আমরা আমরা দেওয়া হইব।
একটু খাইবেন, যারা পছন্দ করেন একটু খাইবেন।
হ্যাঁ,
যাই হোক, 100-র কাছাকাছি লোক আছেন, তো অবশ্যই সবাই আপনাদের মূল্যবান কমেন্টটা শেয়ার করে যান।
তো ভালো কমেন্ট করতে।
নামাজের দিন লাইভে বার হয়ে লাগবো, তো সবাই আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করে লাইন।
হুম, বহু সময় দিলাম ভিডিওটা
কি খবর? আলহামদুলিল্লাহ ভালা। আর যাই হোক, একটা কথা কইলাই,
ভিডিও দিছে কাটিং ভিডিও,
অনেকে আবার মনে করবেন আমি পাগলে কি কইতাছি, এন কইতাছি 130 জন লাইভে আছে, হেন নাই।
কাটিং ভিডিও এটা।
যাই হোক, আমি একেবারে মানে এক লগে দুইটা আইডি মানে লাইভ করতেছি, এর লাগে মানে এনের খবরটা হেন কইতাছি, মানে ধরে এক লগে বুঝাইতাছি। যাই হোক, এই বিষয়ে মানে কেউ মাইন্ডে নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ। এম যদি কাঠ চালু হয়ে তাহলে তো আনতে হারবাম, চালু থাকলে তো আনতে যাইব। আচ্ছা না, আচ্ছা আমি যাই। 46 46। আচ্ছা চালু থাকলে তো তুলনা যাইব।
আমি আছি বেওরহাটি, বেওরহাটি।
বেকুর হাট।
আচ্ছা, এটা ভুলে গেছি, যা বুঝো না বুঝবো, না বুঝলে নাই। আমরা তো আবার শিক্ষিত না।
এই নামটা অনেকেই বানাম হয়ে লেখতে না ভুল করে।
হুম, পড়াটা করছে দেরি, দেরি দেরি করে করছে, পরবর্তী মানে দেরি হয়ে করে আসে আর সাথে এত হয়ে যাইতে পারে।
ঠিক আছে।
ভিডিও বানাইছে মানে হয়ে আছে দেরি হয়ে যায়।
সাউন্ড কমাই দিন, আমার বাদ দিবেন হরে।
মানে দেরি হয়েছে পরনটা সেটা নিতে সাথে হাতে হয়ে যাবে বাইরে লইছে ভিডিওটা, ভিডিওটা বাইরে লইছে
আবেদন করছি না, এক লগে লাইভ করতেছি এক লগে।
না, এটা অন্য কোনো
যাই হোক, লাইভে তো খুব কম মানুষই আসুন। হ্যাঁ, তাই না 2 জন আসুন, 107 জন আসুন। যদি একটা একটা কমেন্ট করতে হয় 160টা কমেন্ট হইলে বুঝলেন ভাই। তো অবশ্যই আইনরা কমেন্ট টমেন্ট করতেছুন না, আমারও ভালো লাগতেছে না, তাহলে বই দিন মাইরে। এই ভালোবাসাটা দেখাইলে লাভ আছে? ঠিক মারে বই রয়েছেন, কমেন্ট টমেন্ট করবা। এই কমেন্টের লাইভটা যখন আমি কাটতে যাই আপলোড করবো ভিডিওটা, তোর মানুষ দেখবো, দেখ কাইনা আইডি মাইডি করবো। হুম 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 হুম। কি গো ভিউয়ার্স যারা আসুন, আইনা সবাই কি মরে গেছুন না আমি মরে গেছি বুঝতে যাইতাছি না। কমেন্ট অন কি আড়াই গেছে নাকি?
ব্যক্তির মারা কই?
সবাই বইতাছুন খাইতাছুন কিন্তু কমেন্ট করতাছুন না। আমি পাগল, আমি পাগল, আমি বালা, আমি বালা। বুঝছে এরা 2 লাখ হইছে,
কোনটা
2 লাখ 2 মিলিয়ন হইছে।
আমি পাগল, আমি পাগল।
পাগল, আমি বালা, আমি বালা। এই যে হয়েছে, হয়েছে, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে দেখো ইনশাআল্লাহ।
নামাজ ওরা হ্যাঁ 7 না 9 মেয়া না ভাই, আমি কই মেয়ে দেন আমার মিস কথা ধর মেয়া।
7 হয়েছে, 7 হয়েছে, 7।
আমি সরকার ক্ষেত লাগাইতে গিয়ে কি করে?
এই যে কত 7, 1,07,000।
ও আমি আর এটা
এটা তো এই যে কাটিং দিয়ে।
আমি বালা, আমি বালা, আমি পাগল, আমি পাগল। যাই হোক, জুম্মা নামাজ টামাজ হইরে সবাই আমার দোয়া করবাইন, হ্যাঁ, যেন তাড়াতাড়ি মরে যায় তারি।
হুম
কারণ যে রিক্সে ভিডিও করতাম যাই কোন দিন মরে যায় নিজে কইতারি না। কালকে আড্ডি গুড্ডি ভাঙ গেছি এক মতন। কালকে ভিডিও রাখছি তো রাত 12টার সময়,
এটা
লাইট জ্বালায়।
এমনি লাইট জ্বালায় ওরা ওরে যেন ফুললাছে, এটা কাটতেছে, ন্যাং কাটতেছে, এটি মাঝে নাই।
হুম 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 হুম।
কুত্তার বাচ্চারা খারাপ
খেলা
ও ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ। নয়ন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাদের দোয়া তোমাদের ভালোবাসায় আল্লাহ পাক ভালো রাখছে। আর ভালো না রাখলেও ভালো, কারণ আমি খারাপ থাকলে তো তোমরা বিনোদন দিব কেমনে?
গাড়িতে সেমাতে।
মেঘ
লেখা।
হ্যাঁ
মেঘালয় ভিডিও করো, মেঘালয় ভিডিও একটা কলা ডাক ধরা আছে, ডাক হয় না আশেপাশে।
আমি বালা, আমি বালা।
আমি ভালা, আমি পাগল, আমি পাগল, এদিকে মিলাইছি করতে
গান গাইছে রূপম ভাই।
মুরব্বি মুরব্বি
আইতাছুন বইতাছুন।
মুরব্বী, এই ভিডিওটা ভাইরাল, আমি কইয়ে দিলাম, কাটিং ভিডিওটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, আমি তো কইতাছি হ।
ভিডিওটা করছে সেই করে অনেকক্ষণ হ্যাঁ ঘুরে রয়েছে প্রায় একটা ঘন্টা নিচে, মানে কেমনে কি করা যায় পরে পরে মিলাইছে,
যাই হোক যাই হোক যাই হোক, আপনাদের ভালোবাসা ও দোয়া, কি জানি কইতেছিলাম, আপনাদের ভালোবাসা ও দোয়া আর মাত্র অল্প কিছু লাগে, তো অবশ্যই আপনারা তাড়াতাড়ি করে দেন। এই উপলক্ষে একটা বড় একটা পার্টি দেবো।
এটা মিলিয়ন পার করবো।
যাই হোক, আর আমার এক বড় ভাইয়ের আজকে যে ডাইরেক্ট পুরান হইছে, এর লাগে একটা পার্টি দিব। এই জুসেতে আসি লাইভে
আগে
1 লাখ হইছে ফুলমিয়া ভাই পেজ, তো সবাই ঘুরে আসবেন।
টুংনামি করতাম,
1 লাখ হইছে, তো এই খুশির ঠেলায় ওনার মনে হয় শুক্রবার দিন ভালো লাগতেছে না, তো ইনশাল্লাহ সবাই যদি থাকে তো বিকালবেলা হবে,
ভাল লাগতেছে না। সবাই লাইভে নিয়ে আজকে আমরা আনন্দ করবো।
একটা আনন্দ করব ইনশাল্লাহ।
হ্যাঁ, আর যাই হোক, আমিও যেন আনন্দ করতে পারি। আর অল্প অল্প কিছু লাগে, আর মাত্র অল্প কিছু লাগে, আপনারা এখনই আমার ভিজিট করেন।
এই ওই মাতাম লইলাম ওই
আর মাত্র কিছু লাগে দেন বাউ কইরা যেন আপনাদেরকে নিয়ে একটা পার্টি করতে পারি, আনন্দ করতে পারি। তাই
একটু রইতেছে না, রইতেছে এখন হিসেবে
আচ্ছা থাকে, আচ্ছা একটা ভিডিও চালাইছে,
এটা মাছ যেমন দিন দিয়া
সাউন্ড একটু কমাই দেন।
লাইফ সরকার
আর যাই হোক, আমাদের সামনে এখন মানে
একটা ভিডিও বানায়, ভিডিও বানাইছে দেখো বাদে
মাছ না না করে কি এটা রান্না
welcome welcome welcome. এই মুহূর্তে যারা আমার আমার আমার
আমরা তাই মনে
হুন্ডামি শেষ নাই।
ওই জায়গাতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জন্যেই আপনাদের মূল্যবান ভালোবাসা পাওয়ার কারণে আজকে আমি আর অল্প কিছু প্রয়োজন হলেই আপনাদেরকে নিয়ে একটা রোমান্টিক করতে
ক্যামেরা বাইকে রান্না করে হ্যাঁ 3-4 দিন দিয়ে লাগবে
পার্টি পার্টি দিতাম।
পারবো। যাই হোক, আদানের সময় শেষ, জুম্মার দিন, আর বেশি
আমি তো ওরা
হ্যালো
কিছু বলবো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ বলে এই মুহূর্তে বিদায় নিব।
হাত লাগে আর লাখ খানিক টাকা গেল
যাই হোক, মেম্বার সাহেব আছে, মেম্বার সাহেব যদি কিছু কইলে কইতে পারে, আর
তোমার তো 20
অনেক আছে স্যার, 1 লাখ টাকা বেশি আছে আরো
না কইলে বিদায় নেন।
ভালো করে একটু দিকে আলাই।
একলা হয়েছে 1.5 লাখ না, আর একবার হইব 2.5 লাখ
আসসালামু আলাইকুম। সকলেই নামাজে যা হয় না, আমরাও যাই গা, এটা লাইন যাইতে দিকে বিদায় নিতে জি।
তো 3 বছর দিকে ঘুমায় দেখে
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
এই কথাটা কইছি দেখে হ্যাঁ আমার লগে দুঃখ হয়েছে।
যদি কোনো ভুল করে থাকি অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দুঃখ হন হ্যাঁ তুমি তো এই কথাবার্তা
যাই হোক, অনেক কথাই বলছি, ছোট ভাই বন্ধু হিসাবে যে যেভাবে পারেন, যদি ভুল করে থাকি
হ্যালো।
আমার আমি
অবশ্যই অবশ্যই মাফ করে দিবেন। আর বেশি বেশি
হ্যাঁ
কইছি কি আমরা একই
করে ওইটা দিয়া আর অল্প কিছু লাগে।
এই যে
হ্যাঁ,
আবার বিকালে লাইভে আসবো।
এখন আমরা যদি 2 মন
আল্লাহ হাফেজ, ভালো থাকেন। জুম্মার দিন তো বুঝতে আছেন।
আগামী যদি এই 2 মন
তো কইছি আমি।
হ্যালো।
ছাড়া চৈত মাসের মাছ 10 মন, 2 মন।